এই ভোর চারটা বাজে আমার তর সইল না। আমি এত সুন্দর ড্রেস দেখে, এত সুন্দর একটা আমি ড্রেস পরছি, আমি ড্রেসটা পরছি দুই ঘন্টা আগে, বাট আমি এইটা যদি আপনাদেরকে লাইভে এসে না দেখাই তাহলে নাই হবে। এত সুন্দর একটা dress, just look at this one, কি সুন্দর না? পুরো দোপাট্টাটা এরকম করে কাজ করা। আমি জাস্ট এই দোপাট্টাটার প্রেমে পড়ে গেছি। আমার তো এখানে একটা বউ বউ লুক নিতে ইচ্ছা করতেছে। জাস্ট দেখেন, ওয়াও, খুবই সুন্দর। আপু প্লিজ নুসরাতকে উইশ করে দেন, তার বার্থডে আজকে। নুসরাত কে আপনার? আমি জানি না কে নুসরাত, বাট আমি উইশ করে দিতেছি। Happy birthday dear Nusrat, many many happy returns of the day. আর কি বলবো, গড ব্লেস you. এই মুহূর্তে আর কিছু মাথায় আসতেছে না। Thank you so much, অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। অ্যান্ড এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি দেখেন, ও ওয়াও, আমি তো পুরো একদম বউ বউ মার্ক একটা লুক নিয়ে নিছি। অনেক সুন্দর না দোপাট্টাটা, এত সুন্দর, এত হেভি ওয়ার্ক করা। বাট ট্রাস্ট মি, এত রাতে এই ড্রেসের প্রাইস শুনে আপনি একদম অবাক হবেন আর বলবেন তুমি আপু এত কম প্রাইসে দিচ্ছেন। এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রি, মানে আপনি body fifty six, fifty seven, fifty eight যত খুশি বানাইতে পারবেন। সুপ্ত নীলিম আপু, how are you আপু? Good luck, thank you so much. Hello, how are you doing? I miss you. Is everything going well? Everything is fine আপু। সুপ্ত নীলিম আপু কেমন আছেন? অনেকদিন পরে আপনার কমেন্ট দেখলাম। সালমা চঞ্চল tony আপু অনেক ভালো লাগে আপনাকে, thank you so much আপু। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্ট। ফ্যাব্রিকটা এত সুন্দর, ভিতরে আপনার ইনারের কাপড়টা সেটিং করা আছে। আর এই এই ফ্যাব্রিকটা হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে। অ্যান্ড এইটার দোপাট্টা দেখেন, wow, here is your beautiful magenta color, you can see, oh my god. আর এটা ফিনিশিং কি সুন্দর দেখেন, দোপাট্টার বর্ডারে এরকম নাইসলি দেখেন জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, এন্ড অলসো কাট ওয়ার্ক করা, এন্ড পুরোটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা। ড্রেসটা দেখেই ভালো লাগতেছে না? যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা দেখেন, ওফ কি যে সুন্দর এটা। এটা তো গার্লফ্রেন্ডকে গিফট করলে একদম গার্লফ্রেন্ড মানে বউ হয়ে যাবো না, এটা আমার একটা কমন ডায়লগ। এই হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। And here is your pant piece, অনেক সুন্দর। এই প্যান্টটা যখন মেক করে আপনি যখন ড্রেসটা মেক করে যখন পরবেন খুবই সুন্দর। আপনি রিয়াদ থেকে দেখছেন, জহিরুল মিয়া মিজি, thank you so much ভাইয়া, অনেক ভালোবাসা। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর এটা লাগতেছে just go for this one, this is so pretty, this is so pretty, gorgeous, lovely. অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে যে আপনার দোপাট্টা, আমি তো জাস্ট এটার দোপাট্টার প্রেমে পড়ে গেছি, এত সুন্দর দোপাট্টা, ও মাই গড। ড্রেসের থেকে দোপাট্টা বেশি সুন্দর, তাই না? এত গর্জিয়াস দোপাট্টা। দোপাট্টা দুই পাশে, চার পাশে, not only দুই পাশে, দোপাট্টার চারদিকে এরকম করে কাটওয়ার্ক করে সিকোয়েন্সের কাজ করা আছে, such a lovely one. And hopefully এই ড্রেসটা আপু আপনাদের সবার অনেক ভালো লাগতেছে, and please do share. And এটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নেন, ওয়াও। অ্যান্ড আমি এবার আমারটা একটু দেখাই দিই আপনাদেরকে, অনেক সুন্দর। আর কে কোথায় থেকে দেখছেন আমি একটু দেখি। আপনি কি ভাইয়ার কবর জিয়ারত করতে চান? হ্যাঁ আপু, আমি অবশ্যই যাই। আচ্ছা আমি একটু এটা শেষ করি। এটা দেখেন অনেক সুন্দর আমার পরাটা, এক্স্যাক্টলি যেটা আমি পরেছি সেটা হচ্ছে দেখেন আমার পরাটা স্লিভসটা। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। অ্যান্ড এই হচ্ছে আপনার ড্রেসটা, খুবই নাইস একটা dress, such a lovely one. And এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় অ্যান্ড দোপাট্টা, এটার ভিতরে কিন্তু ইনারটা সেটিং করা আছে, বডি যত খুশি তত বানাবেন, লম্বা ফর্টি এইট বানাবেন। অ্যান্ড এই সুন্দর ড্রেসের দোপাট্টা দেখছেন, হাই আমি এরকম করে একটা ছবি তুলতে হইব, তাই না? খুবই সুন্দর একটা dress and the price is only উনিশশো আশি টাকা। মানে এইরকম একটা পার্টি কালেকশন।